তো হ্যালো বন্ধুরা, আপনারা জানেন যে গত বুধবার অর্থাৎ 1 ফেব্রুয়ারি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে নোটিশ করা হয়েছিল যে পেটিএম ইন্ডিয়াতে ব্যান্ড হচ্ছে, অর্থাৎ পেটিএমের সমস্ত কার্যকলাপ কিন্তু বন্ধ হবে। অ্যাপ্লিকেশনের লেনদেন শুরু থেকে ডিপোজিট, উইথড্রল এবং মানি ট্রান্সফার সমস্ত কিছু বন্ধ হতে চলেছে 29 ফেব্রুয়ারি পর্যন্ত, জাস্ট লাস্ট ডেডলাইন। 29 ফেব্রুয়ারির পরে কিন্তু আর পেটিএম চলবে না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দেবো যে না, 29 ফেব্রুয়ারির পরে কিন্তু পেটিএম চলবে। এটা আমার কথা না, আমি যে খবরটা নিয়েছি আনন্দবাজার পত্রিকা থেকে, নিউজ পোর্টাল থেকে নিয়েছি। পেটিএমের সিইও চন্দ্রশেখর শর্মা কী বলছেন সরাসরি জেনে নেব এবং তার টুইটার হ্যান্ডেল পেজ থেকে আমরা জেনে নেব তিনি কি বলছেন, পেটিএম চলবে কি না।
বুধবার রিজার্ভ ব্যাঙ্ক নির্দেশ দিয়েছে 29 ফেব্রুয়ারির পর আর ব্যাংকিং পরিষেবা দিতে পারবে না Paytm payments bank limited অর্থাৎ PPPL। ওই নির্দিষ্ট তারিখের পর বেসরকারি ব্যাংকিং সংস্থা কোনো গ্রাহককে পেটিএম অ্যাকাউন্ট, ওয়ালেট বা ফাস্ট্যাগে নতুন করে টাকা জমা নিতে বা ক্রেডিট লেনদেন করতে পারবে না বলেও জানিয়েছিলেন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। আর শীর্ষে ব্যাংকের এই ঘোষণার পরে উদ্বেগ বেড়েছে পেটিএম গ্রাহকদের মধ্যে। অ্যাকাউন্টে জমা টাকা ছাড়া হাতছাড়া হবে কিনা তা নিয়েও প্রশ্ন জন্মেছিল গ্রাহকদের মনে। গ্রাহকদের সেই সংশয় দূর করলেন বিজয় শেখর। বিজয় শেখরের দাবি, 29 ফেব্রুয়ারির পরেও কাজ করবে পেটিএম অ্যাপ। সমাজ মাধ্যম এক্স সাবেক টুইটার হ্যান্ডেলে বিজয় শেখর লিখেছেন, পেটিএমের প্রতিটি গ্রাহককে জানাচ্ছি যে আপনাদের প্রিয় অ্যাপ কাজ করছে, অর্থাৎ 29 ফেব্রুয়ারির পরেও কাজ চালিয়ে যাবে। তো বিজয় শেখর যিনি পেটিএমের সিইও, তিনি কি টুইট করেছে সেটাও আপনাদেরকে দেখাবো। ভিডিও শেষ পর্যন্ত আরও বড় চমক রয়েছেন, তিনি কি বলেছেন একদম প্রুফ সহ দেখাবো। গ্রাহকদের প্রতি আশ্বস্ত বার্তায় পেটিএম পেমেন্টস ব্যাংকের ঘিরে চলা বিতর্ক নিয়ে উদ্বেগের কথা জানিয়েছেন বিজয় শেখর। তিনি বলেন, পেটিএমকে নিরলস সমর্থনের জন্য আমি এবং পেটিএমের দলের প্রতিটি সদস্য আপনাদের অভিনন্দন জানাই। প্রতিটি সমস্যার সমাধান রয়েছে। আমরা আমাদের দেশের সেবা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও বলেন, আর্থিক পরিষেবাগুলিতে উদ্বোধন এবং পরিষেবার জন্য ভারত বিশ্বব্যাপী প্রশংসা জিততে থাকবে এবং পেটিএম তার চ্যাম্পিয়ন হবে। উল্লেখযোগ্য যে বিপিএল অর্থাৎ Paytm payment bank limited নিয়ে বুধবার রিজার্ভ ব্যাংকের নির্দেশের পর ধস নেমেছে পেটিএমের শেয়ারে। বৃহস্পতিবার এক ধাক্কায় বেসরকারি ব্যাংকিং সংস্থা শেয়ারের দর 20% কমে গিয়েছে। বুধবার পেটিএমের প্রতিটি শেয়ারের দাম ছিল 761 টাকা, কিন্তু রিজার্ভ ব্যাংকের ঘোষণার পরে তা বৃহস্পতিবার সকালে কমে দাঁড়ায় 609 টাকা।
তো এবারে বন্ধুরা আপনাদেরকে সেই টুইটটা দেখাবো। বিজয় শেখর যিনি পেটিএমের সিইও, তিনি টুইটার হ্যান্ডেলে কী বলেছেন চলুন একবার সেটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা এখানে বিজয় শেখর শর্মার টুইটটা আপনারা দেখতে পাচ্ছেন। To every Paytmer, your favourite app is working, will keep working beyond 29 February as usual. I with every Paytm team member salute you for your relentless support. For every challenge there is a solution and we are sincerely committed to serve our nation in full compliance. India will keep winning global accolades in Paytm, in payment innovation and in inclusion in financial service with Paytm Karo as the biggest champion of it. বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই আশাই করা যায় যে 29 ফেব্রুয়ারির পরে কিন্তু পেটিএম কাজ করবে, তেমনটাই কিন্তু জানাচ্ছেন বিজয় শেখর শর্মা, যেটা আমরা আনন্দবাজার প্রতিবেদন দিয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করছি। এবং আপনারা চাইলে কিন্তু এই বিজয় শেখর শর্মার টুইটার হ্যান্ডেলে এসে ডিরেক্টলি মেসেজটা পড়তে পারেন। সেখানে অনেকেই কিন্তু আবার রিটুইট করেছে, আপনারা চাইলেও রিটুইট করতে পারেন যারা যারা পেটিএম হোল্ডার, যারা যারা পেটিএম ইউজার আছে। তো আশা করা যায় যে পেটিএম ইউজারদের জন্য এটা কিন্তু একটা খুব সুখবর, যেটা বুধবার কিন্তু এটা বলা হয়েছিল যে পেটিএম বন্ধ হতে চলেছে, যেটা পাবলিশড হয়েছিল যে এটা বন্ধ হবে আর 1 ফেব্রুয়ারি, যেটা বন্ধ, পেটিএমটা কিন্তু বন্ধ হতে চলেছে। তো আশা করা যায় যে যিনি সিইও তিনি তেনার, আমরা থার্ড পার্টি কোনো পোর্টালের খবরও জানাচ্ছি না, একদম বিজয় শেখর শর্মার কিন্তু টুইটার হ্যান্ডেল থেকে ডাইরেক্ট এই খবরটা আমরা পাবলিশ করার চেষ্টা করেছি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং যদি মনে হয় যে এটা ইনফরমেটিভ ভিডিও, তো প্লিজ একটা লাইক করে দেবেন। এবং আরও যারা যারা হাজার হাজার কোটি কোটি লাখ লাখ যে পেটিএম ইউজার আছে তাদের সকলের জন্য প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।